দর্শক, এটা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলা সাদুল্যাপুর থানা। গতকালকে এক ভারসাম্যহীন এক পাগলি বললে যায়, পাগলি বললে বলা যায়, গতকালকে পানিতে পড়ে মারা গেছে। তাকে আজকে এখানে মাটি দেওয়া হচ্ছে। ওনাদের বাড়িটা হচ্ছে এখান থেকে 200 গজ দূরে হবে, কিন্তু এখানে এনে মাটি দেওয়া হচ্ছে। হয়তো তাদের এখানে কোনো জমি আছে। এখানে কিন্তু আসলে কোনো কবরস্থান নাই, তাদের কোনো পারিবারিক কোনো কবর নাই বা কিছু নাই, কিন্তু অন্য কারো কবর নাই এখানে। কিন্তু এই পানিতে পড়া মহিলাটাকে কিন্তু এখানে কবর দেওয়া হচ্ছে। আর আরেকটা কথা বলি, তার কিন্তু কোনো বিয়ে হয়নি। আমরা ছোট থেকেই তাকে দেখে আসতেছি। আর এইভাবে করে কিন্তু সে কিন্তু তাদের বাড়িতে বড় হয়েছে। তো এই যে মানুষ আসতেছে এখনো তাকে শেষ বিদায়ের সময় তার কবরে দুই মুঠো মাটি দেবে। দেখেন, এখানে কবর হলে কিন্তু আমার জানা মতে এই প্রথম আমি আমার নিজের চোখে কিন্তু একটি কবর হওয়া দেখছি এখানে। যে মহিলাটা মারা গেছে তাদের বাড়িটা হচ্ছে এই বাগানটার ভেতরে আর কি, ওই পাশে। আর আমাদের কিন্তু বয়স অনেক বড়, আমার যার বড় ভাই আছে আমার, তাদের থেকেও কিন্তু অনেক বড় আর কি। সে আর কি ভারসাম্যহীন, একটু পাগল টাইপের হলেও কিন্তু কাউকে কিন্তু কোনো বিরক্ত করতো না আর কি। তার ধ্যান শক্তি আর কি একটু কম ছিল, সেই কারণে তাকে কোনো বিয়েও দেওয়া হয়নি বা কোনো মানে এই ধরনের বিষয়টা কোনো অ্যালাউ করা হয়নি। যাই হোক, দেখতে পারতেছেন সব জায়গা থেকে কিন্তু মানুষ কিন্তু দেখতে আসতেছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে এখানে। দেখেন, এদিক থেকে অনেকে আসতেছে জানাজায় শরিক হওয়ার জন্য।
তো আপনাদেরকে যেটা আগেই বলছিলাম, উনি হচ্ছেন ভারসাম্যহীনভাবে সে জন্মের পর থেকে আর কি এরকমই রয়েছে, ভালো মন্দ সেরকমটা কিছুই বুঝতো না। সে হচ্ছে গ্রামের সবাই তাকে পাগল বলেই জানে। তো যাই হোক, ছিল হচ্ছে তো মাটি দেওয়া হচ্ছে, সবাই মাটি দিয়ে চলে যাচ্ছে। কি হয়েছে, মাটি দিলা? হ্যাঁ, দাও নাই মাটি?
মাটি দাও না আব্বু, দিছো তো আব্বু? কি জিজ্ঞেস, মাটি দিছো না?